নমস্কার, আমি আচার্য Kush Mukherjee বলছি। আমরা একটি কালসর্প দোষ ও শনির অশুভ অবস্থানের জন্য, শনির বিষযোগের জন্য আমরা একটি বৈদিক হোম ও পূজা করছি। প্রবাসী ভারতবাসী যারা এই পূজায় সরাসরি অংশগ্রহণ করেছেন, একজন লন্ডনে থাকেন আর একজন আমেরিকায় থাকেন, এনাদের কাজ আমি করলাম, সেই কাজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। সামান্য সামান্য অংশ ভিডিওর দেখুন। দে বৈদিক পূজা পদ্ধতি সবার ঊর্ধ্বে, শ্রেষ্ঠ প্রতিকারের অন্যতম। যদি সঠিকভাবে করা হয় তার চাইতে ভালো প্রতিকার গ্রহের জন্য আর হয় না। যে কোনো মন্দ অবস্থারই জন্য বৈদিক পূজা প্রক্রিয়া, হোম, যাগ, যজ্ঞ এখনো এক নম। আপনারা দেখুন, ভালো লাগলে শেয়ার করবেন, মন্তব্য করবেন।
আজকে আমরা যে পুজো করছি বিশেষত সেই পুজোটি কালসর্পদোষের একটি পুজো। কালসর্পদোষ জন্মকুণ্ডলিতে Rahu Ketu র জন্য হয়। Rahu Ketu সমসপ্তমে থাকলে এবং অন্যান্য গ্রহরা যদি যে কোনো একদিকে থাকবে, হয় ওপর দিকে, নয় নিচের দিকে, নয় ডান দিকে, নয় বাম দিকে, তাহলে হয় কালসর্পদোষ। কালসর্পদোষ বারোটি রাশি অনুযায়ী বারো প্রকার কালসর্পদোষ হয়। এবং এই কাল সর্প কথার অর্থ হচ্ছে, কাল মানে মৃত্যু, সর্প কথার অর্থ হচ্ছে গোলাকৃতি। মৃত্যুটা যেমন খুব ভয়ঙ্কর হয়, কালসর্পদোষ জন্মকুণ্ডলীটা ততকেই ভয়ঙ্কর করে। তাই এই যোগটির নাম কালসর্প। এটি যোগ নয়, এটি একটি দোষ। সুতরাং কালসর্প দোষ জন্মকুণ্ডলিতে থাকলে তা ভঙ্গ করে নেওয়া বিধেয়। শাস্ত্রমতে জ্যোতির্লিঙ্গের সামনে চতুর্মুখী হোম দ্বারা যদি এই দোষ ভঙ্গ করা হয় তাহলে তা অনেক আয়োজন কম করতে হয়, সেটি এক দুজন পুরোহিত দ্বারাই সম্ভব। কিন্তু যেখানে জ্যোতির্লিঙ্গ পাওয়া যাবে না, অর্থাৎ আমাদের মতন এখানে, এই পুজো কখনোই শ্মশান ঘাটে হয় না। এই পুজোর বিধিতে কখনোই বিশেষভাবে কারণ সুধার ব্যাপার নেই, অর্থাৎ তন্ত্রমতে এই পুজো হয় না, সবটাই বৈদিক। এবং বারো প্রকার সাপের যে নাম অনুসারে বারো ধরনের কালসর্প দোষ হয়েছে, তার মধ্যে শেষনাগ, মহাপদ্ম, কুলিক এবং তক্ষক, এই কালসর্প দোষগুলি বিপজ্জনক। কালসর্পের আর একটি বিষয় হচ্ছে শনিভঙ্গ কালসর্প, মঙ্গল ভঙ্গ কালসর্প, বৃহস্পতি ভঙ্গ কালসর্প, চন্দ্রভঙ্গ কালসর্প, এমন অনেকে বলেন। এই ভঙ্গ কালসর্প দোষ বলে কিছু হয় না, কালসর্প সম্পূর্ণই এক ধরনের দোষ। এই পুজোর বিশেষত্ব কি রকম ধরনের? এই পুজো প্রথমে শুরু হচ্ছে, দেখুন ওখানে সাক্ষী বট রয়েছেন, ওই সাক্ষী বটের কাছে একজন ক্রমান্বয়ে মহাদেবের বীজ মন্ত্র করছেন। পরে উনি এক লক্ষ জপ হওয়ার পরে এই পুজো হয়। আমরা এক লক্ষ জপের পরে এখানে এই জপ হবে এক হাজার বার করে। তো তারপরে Rahu র জপ হবে, Ketu র জপ হবে। পাশে যিনি আছেন উনি পুজো করছেন মহাদেবের, ওনাকে পরবর্তীকালে পুজোয় অংশগ্রহণে দেখতে পাবেন। উনি ওনার স্ত্রীর জন্য কালসর্প দোষের, স্ত্রীর শারীরিক অসুস্থতার কারণে আসতে পারেননি, উনি এসেছেন। উনি স্বচক্ষে এই দোষ ভঙ্গ কিভাবে হচ্ছেন তা সরেজমিনে দেখে যাবেন। আমরা পরবর্তী জায়গায় আমরা যে দ্বাদশ গণেশের গণেশের মহামন্ত্র জানি, সেই দ্বাদশ শক্তি মহাশক্তি গণেশকে বিভিন্নভাবে সাজিয়ে শাস্ত্র মতে কৃষ্ণ তার বর্ণ, সেই কৃষ্ণ বর্ণের গণেশকে সাজিয়েছি এবং তার মন্ত্র বৈদিক মন্ত্র বলে এ পুজো করব, সেটি আপনারা দেখতে পাবেন। আমি এখানে পুজো করছি ষোড়শ মাতৃকার, অর্থাৎ এই ষোড়শ মাতৃকার ষোলো জন কুমারীর নাম অনুসারে এই ষোড়শ মাতৃকা এটি দেবী দুর্গার একটি বিশেষ রূপ হিসাবে পুজো হয়। শুক্লা নবমীতে অর্থাৎ নবমী নবমী তিথিতে এই পুজো হয়। যেমন জগদ্ধাত্রী পুজোর দিন আপনারা এই কুমারী পুজো দেখতে পাবেন। আমরা প্রথমেই দেখুন পুজো করছেন যিনি, উনি নবগ্রহ পুজো করছেন। নবগ্রহের নটি অরিজিনাল গ্রহরত্ন, নবগ্রহের বস্ত্র এবং বিভিন্ন উপাচারে তার পুজো হবে। পাশে নবগ্রহ ঘট, নরকম ফুল, নরকম ফল, নরকম মিষ্টি এবং গজমতির হার পরিয়ে নবগ্রহ ঘটকে সাজানো হয়েছে। পাশে দেবী দুর্গার ঘট, এখানে দুর্গা পুজো করবেন যিনি, তাকে দেখতে পাচ্ছেন, ইনি দুর্গা পুজো করবেন। তার পাশে পুজো করবেন পঞ্চদেবতার ঘট। পঞ্চদেবতা পাশাপাশি দেখুন সূর্য, গণেশ, নারায়ণ, শিব, দুর্গা। তার পাশে রৌপ্য সিংহাসনে বসে আছেন, পিতলের সিংহাসনে বসে আছেন নারায়ণ। নারায়ণকে দর্শন করবেন। এই পুজোয় নারায়ণের অংশগ্রহণ অত্যন্ত জরুরি। তো সমস্ত পুজো যাগযজ্ঞের মধ্যে হরিহর থাকেই। তো হরকে দেখলেন, তার বিশেষ উপাচারে পুজো হবে। এখানে হরিকে বিশেষ উপাচারে পুজো করা হবে। দ্বাদশ মহাশক্তি যন্ত্রম আমরা এখানে রেখেছি এবং যখন হোম হবে তখন এই মঙ্গল প্রদীপ, ঘিয়ের মঙ্গল প্রদীপ জ্বলবে। আমরা শাস্ত্র মতে বিধিসম্মতভাবে নিখুঁতভাবে এই পুজো করে থাকি। সুতরাং আপনারা যারা এই অনুষ্ঠান আমাদের দেখছেন সরাসরি, তারা বিনীতভাবে অনুরোধ করব আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। আমরা সূর্যকে অর্ঘ্য প্রদান করে আমরা এই কাজ শুরু করব। তারপরে ঘট প্রতিষ্ঠা, ঘরের প্রাণ প্রতিষ্ঠা করে আমরা পৃথক পৃথকভাবে পুজো শুরু করব।
শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ
আচমন তো করা হয়ে গেছে।
শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ।
বল। একসঙ্গে সূর্যকে অর্ঘ্য প্রদান। এসো অর্ঘ্য ওং অর্কপত্র সমাযুক্তং বদরি ফল সংযুতম অরুণোদয় বেলায়াং গৃহানর্ঘং দিবাকর ওং নমো বিবন্ততে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ওং জননী সর্বভূতানাং সপ্তমী সপ্তসপ্তিকে দেবী নমস্তে রবিমণ্ডলে। ওং নমো ভগবতে শ্রী সূর্যায় নমো। বেলপাতার ওপর দিন, তিনবার জল দিয়ে বীজ মন্ত্র করুন। ওং হ্রিং হ্রিং সূর্যায়, ওং হ্রিং হ্রিং সূর্যায়, ওং হ্রিং হ্রিং সূর্যায়। তারপরে জোরহাত করে প্রণাম করুন। ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণৌতোস্মি দিবাকরম। এবার আপনারা ঘটের প্রাণ প্রতিষ্ঠা এবং ঘট স্থাপন।
ওম মৈত্র নাম।
এবার আমরা কালসর্পদোষের সবচাইতে গুরুত্বপূর্ণ আর একটি অংশ, সেটি মহাদেবের পুজো। মহাদেবের এহানো পুজো কোনোভাবেই একজন পৌরোহিত্যের দ্বারা সম্ভব নয়। অজস্র জপ রয়েছে, একজন কন্টিনিউয়াসলি জপ করছেন সাক্ষী বটের সামনে, আর চারজন মহাদেবকে তার মহাশক্তি মন্ত্রে পুষ্প অর্ঘ্য করবেন। তারপরে একজন শিবের গায়ত্রী করবেন কন্টিনিউয়াসলি, একজন পঞ্চাক্ষর মন্ত্র ওং নমঃ শিবায় করবে, আর একজনকে শিব অর্থাৎ মহাদেব দেবাদিদেব মহাদেবকে ষোড়শ উপাচারে পুজো করবেন। এই বিরল দৃশ্য আপনারা দেখুন এবং এর শাস্ত্রীয় যে পূর্ণ ফল তা অর্জন করুন। প্রথমে আমরা সেই মহাশক্তি মন্ত্র একত্রে উচ্চারণ করব। ওং হোং বানেশ্বরায় শিবায় নমঃ।
ওম হোম
ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুমুক্ষ্যমামৃতাৎ।
ওম ত্র্যম্বকং যজামহে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব
শিবের মহাশক্তি দশটি মন্ত্র। যে জন, যে ব্যক্তি বা যে জন এই মহাশক্তি মন্ত্র শ্রবণ করে নিত্য স্নান করে তার না রবে কোনো কালসর্প দোষ, না রবে কোনো গ্রহ পীড়া। এটি শাস্ত্রীয় ব্যাখ্যা হিসাবে মহাদেব ঋষি গর্গরকে এই বরদান করেছিলেন। যখন মার্কণ্ডেয় মুনি এই মন্ত্র উচ্চারণ করেছিলেন, ঠিক তারপরেই এই মহাশক্তি মন্ত্র ঋষি মার্কেন্ডের। ওং নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়,
ওং নমঃ শিবায়, ওং শিব তরায় নম, ওং মহেশকায় নম, ওং নম রুদ্রায়, ওং নম নম শিবায় তরায় নম, ওং জুং স, ওং জুং স স জুং ওং, ওং হোং জুং স স জুং হোং, ওং হোং জুং স, ওং স জুং হোং ওং ওং হোং ওং জুং ওং সং ওং স ওং
ওম নমঃ শিবায়, ওম শিবায় নমঃ, মহেশায় নমঃ, ওম নমঃ রুদ্রায় নমঃ, নমঃ স্বাহা, ওম জুং সঃ, জুং সঃ, জুং ওম, ওম হোম, জুং সঃ, জুং হোম, ওম হোম, জুং সঃ, ওম সঃ, জুং হুং, ওং ওং হোং হোং, জুং ওং স, ওং স, ওং
ধন্যবাদ।
জুং ওং হোং ওং হোং ঈশানায় নমো, ওং নমঃ শিবায় নমো, ওং নমঃ শিবায় নমো, ওং নমঃ শিবায় নমো।
জুং ওং হুং ওং হোং।
শিবায় শান্তায় করুণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওং নমঃ শিবায়। এবার আমরা পুজোর তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় পুজোর কিরকম না তো স্তোত্র পাঠ। যেহেতু এটা চতুর্মুখী হোম, অনেক বড় পুজো, কোনো একটি বিশেষ স্তোত্র দিয়ে এই পুজো হয় না। তিনটে ঘটেরই আলাদা আলাদা স্তোত্র পাঠ হবে। ইনি করবেন নবগ্রহ স্তোত্র পাঠ, ইনি করবেন দুর্গা স্তোত্র পাঠ, আর ইনি করবেন অর্গলা স্তোত্র। মহাস্তোত্রের তিনটি মহাশক্তি স্তোত্র এনারা পাঠ করবেন। এই স্তোত্র শ্রবণ করলে রোগ ব্যাধি জরা জীর্ণ দুঃখ কষ্ট দারিদ্রতা থেকে মানুষ মুক্তি পায়। সুতরাং এহেন স্তোত্র আপনারা শ্রবণ করুন।
শ্রী শ্রী
চতুর্থ ফেজ যেটা হচ্ছে, এটা কৃষ্ণ বর্ণের গণেশ সিদ্ধিদাতা। এই পুজোর সমস্ত সিদ্ধি, প্রত্যেকটি বস্ত্র আছে, বারোটা রাশি আছে, সেই বারোটি রাশির বারো ধরনের বীজ মন্ত্র দিয়ে এই গণেশের পুজো হবে। আচ্ছা, প্রথমে আমরা গণেশের ধ্যান করে এই পুজো শুরু করছি। আপনারা লক্ষ্য করবেন এই গণেশের পুজো সচরাচর আপনারা দেখেননি। পুজোটি বিশেষভাবে বৈদিক উপাচারে হয়। এখানে শ্রীফল ব্যবহার করা যেতে পারে, আমরা এখানে ডাব ব্যবহার করেছি। গণেশের প্রিয় রুদ্রাক্ষ আটমুখী, এই আটমুখী রুদ্রাক্ষ যা শনির জন্য ব্যবহার হয়, এটি গণেশের অত্যন্ত প্রিয়। তো এরও অনেক বড় ইতিহাস আছে, এর Mythology অনেক সুন্দর, কিন্তু তা ব্যাখ্যা করতে গেলে সময় অনেক বেশি লেগে যায়। তো শনিদেবের সঙ্গে গণেশের সম্পর্ক কিন্তু ভীষণ মধুর, মামা ভাগ্নে সম্পর্ক। তার নিচে আছে গণেশ বিদ্যার প্রতীক, সুতরাং অ্যাভেঞ্চার ব্রেসলেট তার নিচে আছে, অর্থাৎ ঘরটির নিচে। গণেশের প্রিয় দেবী, তার মা তো নিশ্চয়ই দুর্গা, কিন্তু দশ মহাবিদ্যার একটি রূপ ভুবনেশ্বরী, সেই ভুবনেশ্বরী গণেশের অত্যন্ত পছন্দের দেবী। সুতরাং ছমুখী রুদ্রাক্ষ সেখানে রাখা আছে, বিশেষ উপাচারে তারও পুজো হবে। প্রত্যেকটি বস্ত্রে আলাদা আলাদা করে ব্রেসলেট দেওয়া হয়েছে, পান সুপুরি ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে। সুতরাং এই পুজো যারা দেখবেন তারাও অনেক ভাগ্যবান। গণেশের প্রিয় সংখ্যা পাঁচ, অর্থাৎ এই ম্যাজিক পাঁচ, এই সংখ্যাটি পাঁচবার যে কোনো মানুষ যে কোনো সমস্যায়, বিশেষত আর্থিক এবং কর্মক্ষেত্রে যদি পড়ে, তাহলে পাঁচ এই নিউমেরিক্যাল ভ্যালুটা পাঁচবার লিখে একটি খাতার মধ্যে লাল কালি দিয়ে প্রত্যেক দিন যদি আঠাশ বার করে লেখা হয়, নমন্ত্র নসৌধ, অর্থাৎ এটি সর্বশ্রেষ্ঠ একটি প্রক্রিয়া। গণেশের ধ্যান দিয়ে আমরা এই সুন্দর অনুষ্ঠান আপনাদের কাছে পরিবেশন করছি। ওং খর্বং স্থূলতরং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্ন মদ্গন্ধলুব্ধ মধুপবেলগণ্ডলস্থলম দন্তঘাত বিদারিতারি রিধুরৈ সিন্ধু শোভাকরম বন্দে শৈলৌ সুতাসুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদম। ওং গাং গণেশায় নমঃ। এবার গণেশকে প্রণাম জানান। ওং একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ন বিনাশনং দেবং হেরম্বং প্রণমাম্যহম। গণেশের সুন্দর গায়ত্রী আছে, সেটি করুন। ওং তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ।
ওম তৎপরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ।
ওং তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ।
ওম তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ।
ওং তৎপুরুষায় বিদ্মহে।
ওম তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ।
বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ।
ওম তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ।
ওম তৎপুরুষায় বিদ্মহে ধীমহি তন্নো প্রচোদয়াৎ।
ওম তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ।
ওম তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ।
ওম তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ।
তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ।
ওম তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি
ওম তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো
মেষ রাশি, রাশি ভিত্তিক গণেশের ইষ্ট নাম।
মেষ রাশি
যে যা রাশি জানেন, ভবিষ্যতে যদি কখনো কোনো গ্রহের পীড়া অনুভব করে তাহলে সেই সমস্ত রাশির জাতক জাতিকারা অবশ্যই গণেশের এই মহাশক্তি বীজ মন্ত্র করলে সেক্ষেত্রে মন্ত্র নসৌধ, গণেশ ভীষণ খুশি হয় এই বৈদিক মন্ত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের মন্ত্র বক্রতুণ্ড, ওং বক্রতুণ্ডায় নম।
ওম বক্রতুণ্ডায় নমঃ।
বৃষ রাশি একদন্ত, ওং একদন্তায় নম।
বৃষ রাশি একদন্ত ওম এক একদন্তায় নমঃ।
মিথুন রাশি কৃষ্ণপিণ্ডাক, ওং কৃষ্ণপিণ্ডাক্ষায় নম।
মিথুন রাশি কৃষ্ণপিণ্ডাক্ষ ওম কৃষ্ণপিণ্ডায় নমঃ।
কর্কট রাশি গজবক্রত্র, ওং গজবক্রত্রায় নম।
কর্কট রাশি গজবক্র ওম গজবক্রায় নমঃ।
সিংহ রাশি সিংহ রাশি লম্বোদর, ওং লম্বোদরায় নম।
মিথুন রাশি সিংহ রাশি লম্বোদর লম্বোদরায় নমঃ।
কন্যা রাশি বিকট, ওং বিকটায় নম।
কন্যা রাশি বিকট ওম বিকটায় নমঃ।
তুলা রাশি বিঘ্ন রাজেন্দ্র, ওং বিঘ্ন রাজেন্দ্রায় নম।
তুলা রাশি বিঘ্ন রাজেন্দ্র ওম রাজেন্দ্রায় নমঃ।
বৃশ্চিক রাশি ধূম্রবর্ণ, ওং ধূম্রবর্ণায় নম।
বৃশ্চিক রাশি ধূম্রবর্ণ ওম ধূম্রবর্ণায় নমঃ।
ধনু রাশি মহোদর, ওং মহোদরায় নম।
ধনু রাশি মহোদর মহোদরায় নমঃ।
মকর রাশি বিনায়ক, ওং বিনায়কায় নম।
মকর রাশি বিনায়ক ওম বিনায়কায় নমঃ।
কুম্ভ রাশি গণপতি, ওং গং গণপতায় নম।
কুম্ভ রাশি গণপতি ওম গণপতয়ে নমঃ।
মীন রাশি গজানন, ওং গজাননায় নম।
মীন রাশি গজানন ওম গজাননায় নমঃ।
আপনারা অনেকেই ডাকেন গজানন, এই গজানন মীন রাশির বীজ মন্ত্র। সুতরাং প্রত্যেক রাশি ভিত্তিক গণেশের বীজ মন্ত্র আপনারা আশা করি এই প্রথম শ্রবণ করছেন। এটি শ্রবণ করলে, প্রত্যহ শ্রবণ করলে শারীরিক ক্লেশ, আর্থিক কষ্ট, ঋণ এবং শিক্ষায় অগ্রগতি লাভ হয়। যারা উচ্চ শিক্ষায় যেতে চান তারা গণেশের রাশিভিত্তিক বীজ মন্ত্র প্রত্যহ স্নানান্তে আঠাশ বার করে করবেন। এবার আমরা পরবর্তী পর্যায়ে হোমে আসব। ওং ভূ স্বাহা, ওং ভুভ স্বাহা, ওং ভূর্ভুব স্বাহা, ওং অগ্নে স্বাহা।
ওং ভূর্ভুব স্বাহা, ওং অগ্নে স্বাহা।
অ্যাকচুয়ালি আমরা এই বৈদিক হোম যাগযজ্ঞ আপনাদের উদ্দেশ্যে করেছি, বিশেষত ওনার স্ত্রীর জন্য কালসর্প দোষের। আমরা সেই কালসর্প দোষের আজকে সম্পূর্ণভাবে আপনাদের চোখের সামনে এই বৈদিক চতুর্মুখী হোমের মাধ্যম দিয়ে, বিভিন্ন দেব দেবী গ্রহের পুজোর মাধ্যম দিয়ে আপনাদের সামনে এই চতুর্মুখী হোম কালসর্প দোষ Rahu Ketu র জন্য হয় তা কি ধরনের ভাবে হলো সেটি আমরা করলাম সম্পূর্ণভাবে। আমাদের খুব ইচ্ছা, আমাদের দেশের মানুষ আপনারা বিদেশে থাকেন, খুব আনন্দের এই পুজো পদ্ধতি আমাদের কেমন লাগলো আপনাদের?
এক কথায় বলতে গেলে আমি স্বামী বিবেকানন্দের একটা কথা বলতে পারি যে ত্যাগময়, তপস্যাচর্যময়, ব্রহ্মচর্যময় ভারতবর্ষ আজ অস্তমিত।
হ্যাঁ,
কিন্তু এই পুজো পার্বণ এগুলো এবং আজ আপনি যেভাবে করলেন এটা দেখে আমি সেই ভারতবর্ষ দেখিনি, কিন্তু আমার সংস্কারে যেন ঝলকায় যে বোধহয় একটা সময় এরকম হতো। এবং সুভাষচন্দ্র বসুর এরকম একটা কথা আছে যে বৈদিক মন্ত্রে কবে গঙ্গার পাড় আবার মুখরিত হবে।
আহ
হুম, তো সেই সেই স্মৃতি মনে আসে আর কি।
মানে অদ্ভুত, ইনি খুব জ্ঞানী পণ্ডিত মানুষ বলতে গেলে, অনেক বহুমুখী প্রতিভা। উনি ভীষণ ভালো গান করেন, ওনার গান একদিন আমরা শোনাবো। আমি আমার একটি ভালো একটা অনুষ্ঠান করব, এর পরবর্তী একটি অনুষ্ঠান আছে মহাদেবেরই নবগ্রহের সঙ্গে, সেখানে ওই মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা আপনি করবেন, আমরা সকল মানুষের কাছে চেষ্টা করব সেটা। আমার বোনের কাছে কিছু শুনতে চাইছি, বোন আমার খুব প্রিয়, ইনিও আমেরিকায় থাকেন।
আমার বোন।
হ্যাঁ,
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লাগলো। মানে পুরো পুজোর প্রক্রিয়া যা যা আপনি ডিটেলে দেখালেন, খুব ভালো লেগেছে। তো এর আগে ফোনে মানে ফেসবুকে দেখেছি, এখন সামনাসামনি দেখলাম, আরো ভালো লাগলো, খুব ভালো লেগেছে।
খুব ভালো লাগলো আমাদের আপনাদের উপস্থিতিতে এই ধরনের একটি পুজো করে, আমরাও খুব আনন্দিত আপ্লুত। সঙ্গে আমার সতীর্থ যারা, তাদের অক্লান্ত প্রচেষ্টায় আমরা বহু মানুষের এভাবে পরিষেবা পৌঁছে দিতে পারি এবং খুব ভালো থাকে মানুষ। বৈদিক হোম, যাগযজ্ঞ, মন্ত্রের চাইতে ভালো কিছু আর হয় না। গ্রহের প্রতিকারের জন্য সবচাইতে সেরা এবং বেস্ট যদি বলেন তাহলেই বৈদিক মন্ত্র, যা মুনি ঋষিরা করতেন।
ধন্যবাদ।